এরপরে আমরা আলোচনা করব Antivitamin, Provitamin, তারপরে অ্যাভিটামিনোসিস, হাইপারভিটামিনোসিস, এই সমস্ত নিয়ে আলোচনা করব। ফার্স্টেই আসি প্রোভিটামিন। প্রো শুনেই বোঝা যাচ্ছে প্রোভিটামিন, প্রো শুনেই বোঝা যাচ্ছে যে এটা আগের, মানে এরা প্রথমেই কিন্তু পরিবেশে vitamin হিসাবে থাকছে না। যখন আমরা সেটাকে গ্রহণ করছি খাবার হিসাবে, খাদ্য হিসাবে গ্রহণ করছি, তারপরে আমাদের শরীরে গিয়ে সেটা ভিটামিনে পরিবর্তিত হচ্ছে। মানে ফার্স্টে কিন্তু এদের মধ্যে ভিটামিনের গুণ থাকছে না, যখন আমরা খাদ্য হিসাবে সেটাকে গ্রহণ করছি তারপরে গিয়ে সেটা ভিটামিনে পরিবর্তিত হচ্ছে। যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন কিসে থাকে? গাজর, বাঁধাকপি এই ধরনের সবজিতে থাকে। এগুলো যখন আমরা খাবার হিসাবে গ্রহণ করলাম, তারপরে কি হয়, এই বিটা ক্যারোটিন আমাদের লিভার, ইন্টেস্টাইন, যকৃৎ, অন্ত্র এই সমস্ত জায়গায় গিয়ে সেটা বিটা ক্যারোটিন থেকে সেটা vitamin এ তে পরিবর্তিত হয়। তাছাড়া আছে সেভেন ডিহাইড্রোকোলেস্টেরল, সেটা কি আমাদের ত্বকের এপিডার্মিসে, আমাদের ত্বকে যে এপিডার্মিস থাকে সেই এপিডার্মিসে এই যে সেভেন ডিহাইড্রোকোলেস্টেরলটা থাকে। এবার যখন সানলাইট থেকে ইউভি রে এসে সেখানে পড়ে, সেখান থেকে সেই যে প্রোভিটামিন, সেই প্রোভিটামিন থেকে সেটা পরিবর্তিত হয়ে vitamin d three তৈরি হয়। নেক্সট আসছে আর্গোস্টেরল, এটাও একটা প্রোভিটামিন। আর্গোস্টেরল কিসে থাকে? উদ্ভিজ্জ তেলে আমরা পেয়ে থাকি। উদ্ভিজ্জ তেলে যে আর্গোস্টেরল থাকে সেটাও সানলাইটের ইউভি রেজের প্রভাবে সেই আর্গোস্টেরল থেকে ভিটামিন ডি টু তৈরি হয়। তাহলে যদি প্রোভিটামিনের এক্সাম্পল বলতে বলে তাহলে আমরা এই এক্সাম্পলগুলো সহজেই দিতে পারবো। Seven dehydrocholesterol, beta carotene, ergosterol, এগুলো হলো প্রোভিটামিনের উদাহরণ। প্রোভিটামিন তো হলো। এরপরে আসছে Antivitamin. অ্যান্টিভিটামিনটা কি? নাম শুনে বুঝতে পারছি, অ্যান্টি অর্থাৎ vitamin যে সমস্ত কাজগুলো করে সে কাজগুলো করতে বাধা দেবে যে যৌগ, তাকে বলা হচ্ছে Antivitamin. অনেক সময় এরা ভিটামিনের মতো দেখতে হয়, কোনো না কোনো ভিটামিনের মতো দেখতে হয়, কিন্তু vitamin যে কাজটা করবে তারা সেই কাজ তো করবেই না, উল্টে সেই ভিটামিনের কাজগুলোতে বাধা দেবে, তাদেরকে বলা হয় Antivitamin.
প্রোভিটামিন আর অ্যান্টিভিটামিন ভিটামিনের যে ডিফারেন্স সেটা অনেক সময় আসে, তো সেই পার্থক্য বলার সময় কি বলবেন, কি বলবে তোমরা, যে প্রোভিটামিন মানে সেটা আগে কিন্তু ভিটামিনের গুণ তার মধ্যে থাকছে না, সেটা যখন আমরা খাবার হিসাবে গ্রহণ করছি তারপরে গিয়ে সেটা ভিটামিনে রূপান্তরিত হচ্ছে। অ্যান্টিভিটামিন কি? অ্যান্টিভিটামিন হলো যারা ভিটামিনের কাজে বাধা দিচ্ছে। আরেকটা কি, প্রোভিটামিন কিন্তু ভিটামিনের মতো তাদের দেখতে নাও হতে পারে, কিন্তু অ্যান্টিভিটামিন কোনো না কোনো ভিটামিনের মতো দেখতে। তারপরে উদাহরণ দিয়ে দেবে কিছু, প্রোভিটামিনের কিছু উদাহরণ তো বলা হলো। অ্যান্টিভিটামিনের উদাহরণ হিসাবে কি বলা যেতে পারে? পাইরি থায়ামিন, পাইরি থায়ামিন, থায়ামিনোস। এরা কার অ্যান্টিভিটামিন হিসাবে কাজ করে, অর্থাৎ কোন ভিটামিনের অ্যান্টি মানে কোন ভিটামিনকে কাজ করতে বাধা দেয়, সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান, অর্থাৎ থায়ামিনের। থায়ামিনের অ্যান্টিভিটামিনের নাম বলতে বললে তাহলে বলতেই পারবে পাইরিথায়ামিন, থাইমিনোজেস, থাইমিনোজ, এইগুলোর এইগুলো হচ্ছে অ্যান্টিভিটামিন হিসেবে কাজ করে। তাছাড়া ভিটামিন বি টু এর সায়েন্টিফিক নেম কি? রাইবোফ্লাভিন। তো এর অ্যান্টিভিটামিনের নাম কি? গ্যালাক্টোফ্লাভিন। তো এই অ্যান্টিভিটামিনের নামগুলো মনে রাখতে হবে, খুবই সহজে কিন্তু মনে রাখা যায়, যেহেতু আমাদের তো এই নামগুলো মনে রাখতে হবে, ভিটামিনের যে সায়েন্টিফিক নেমগুলো সেগুলো তো মনেই রাখতে হবে, যে ভিটামিন বি ওয়ানের নাম থায়ামিন, তো সেই সাথে আমাদের অ্যান্টিভিটামিন মনেই থাকবে কি যে পাইরি থায়ামিন, থাইমিনোস, থাইমিনোস, ঠিক আছে। রাইবোফ্লাভিন তো মনে থাকছে, তার সাথে যোগ হচ্ছে কি গ্যালাক্টোফ্লাভিন, গ্যালাক্টোফ্লাভিন হচ্ছে অ্যান্টিভিটামিন। তো এইভাবে নামগুলো মনে রাখা যেতে পারে। এরপরে আসি সিউডোভিটামিনে। সিউডোভিটামিন কি? সিউডো, সিউডো মানে হচ্ছে ছদ্ম, সিউডো ভিটামিন, সিউডো, এটা ভালোভাবে আসছে, সিউডো ভিটামিন। সিউডো মানে কি বললাম? ছদ্ম। এই সিউডো মানে হচ্ছে ছদ্ম, মানে ছদ্মবেশ বলি যে কারোর মতো দেখতে। তাহলে সিউডো ভিটামিন মানে ভিটামিনের মতো দেখতে, ভিটামিনের মতোই গঠন তার, কিন্তু ভিটামিনের গুণগুলো তার মধ্যে নেই, তখন তাকে বলা হচ্ছে সিউডো ভিটামিন। ভিটামিনের মতোই গঠন বাট ভিটামিনের গুণ নেই, তাকে বলা হচ্ছে সিউডো ভিটামিন। যেমন ভিটামিন বি টুয়েলভের সিউডো ভিটামিন কি? ভিটামিন বি টুয়েলভের নাম কি? সায়ানোকোবালামিন। সেটা সিউডো ভিটামিন কি? মিথাইল কোবালামিন।
vitamin B twelve এর সিউডোভিটামিন কি? Methyl cobalamin. Vitamin B twelve এর নাম কি? সায়ানোকোবালামিন, এবং তার সিউডোভিটামিন হচ্ছে মিথাইল কোবালামিন। মানে দেখতে গঠন একই, কিন্তু কাজ vitamin বি টুয়েলভ এর মতো নয়। এরপর আসছে অ্যাভিটামিনোসিস। অ্যাভিটামিনোসিস কি? অ্যাভিটামিনোসিস খুবই সোজা কিন্তু এগুলো। অ্যাভিটামিনোসিস কি? যদি শরীরে ভিটামিনের অভাব থাকে, ভিটামিনটা না থাকে, তখন তাকে বলা হয় অ্যাভিটামিনোসিস, মানে ভিটামিনের অনুপস্থিতি, তখন তাকে বলা হচ্ছে অ্যাভিটামিনোসিস। এরপরে আসছে হাইপার ভিটামিনোসিস আর হাইপোভিটামিনোসিস। হাইপোভিটামিনোসিসটা কি? যখন শরীরে কোনো ভিটামিনের অভাব ঘটছে তখন তাকে বলা হয় হাইপোভিটামিনোসিস। যেমন vitamin এর অভাবে কি হচ্ছে? স্কার, vitamin এর অভাবে কি হচ্ছে? রাতকানা রোগ হচ্ছে। vitamin c এর অভাবে কি হচ্ছে? স্কারভি রোগ হচ্ছে। vitamin d এর অভাবে কি হচ্ছে? রিকেট রোগ হচ্ছে। তো এইগুলো কি হাইপোভিটামিনোসিস, অর্থাৎ এই ভিটামিনগুলোর ঘাটতি থাকছে, সেই জন্য এই ধরনের রোগগুলো হচ্ছে। আবার আসছে কি হাইপার ভিটামিনোসিস, মানে কারোর ক্ষেত্রে হয়তো প্রচুর পরিমাণে vitamin ইনটেকটা বেশি হয়ে যাচ্ছে, কোনো না কোনো vitamin তার দেহে বেশি পরিমাণে থাকছে, তখন তাকে বলা হয় হাইপার ভিটামিনোসিস। ধরি যদি vitamin a প্রচুর পরিমাণে বেড়ে গেছে, হয়তো প্রচুর পরিমাণে কলা, বেদানা এই সমস্ত খাওয়া হয়েছে, তখন শরীরে vitamin এটা বেড়ে গেছে প্রচুর, তখন সেক্ষেত্রে কি হয়? বমি বমি ভাব হয়ে থাকবে, সারাক্ষণ বমি বমি ভাব বা একটা তন্দ্রাচ্ছন্নতা, মানে সব মানে চোখটা সবসময় ঘুম ঘুম ভাব হয়ে আছে, এই রকমগুলো হয়ে থাকে। আবার vitamin d এরও ডিও যদি বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো দেখতে পাওয়া যায়। তাহলে কোনো কারণে যদি vitamin প্রয়োজনের থেকে বেশি শরীরে থাকে তখন তাকে বলা হয় হাইপার ভিটামিনোসিস। আশা করি টার্মগুলো ক্লিয়ার হলো। এরপরেও যদি এই রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকে বা এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং তার অ্যান্সার রিপ্লাই পেয়ে যাবে।